ফুলগুলো কিন্তু অসাধারণ সুন্দর ছিল, তার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও শুট করি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুলের তোড়া, খুবই দেখার দৃশ্য ছিল, ভালো লাগলো। এবং কিছুটা পরে আমি এই যে দেখুন এখানে দাঁড়িয়ে আছি, এখন চলে যাব, এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাব।
Bishalgarh বাজারে ঘুরতে আসলাম, মার্কেট টার্কেট করে আমরা কিন্তু এই যে দেখুন মার্কেট করে আমরা এখন বাড়িতে যাব। এই যে ব্রিজের গোড়াটা কত সুন্দর দেখুন। চালাও আবার। প্রিয় বন্ধুরা, আমরা বিশালগড় আসছিলাম মার্কেট করার জন্য। তো মার্কেট কেনাকাটি কমপ্লিট করে কিন্তু আমরা এখন বাড়িতে যাচ্ছি। এই যে দেখুন বিশালগড় রাত্রের দৃশ্যটা খুবই সুন্দর। এখন এটিএমে যাব, কিছু টাকা তুলবো, তারপর কিন্তু চলে যাব। এটিএমে কিন্তু আমি টাকা তুলবো এখন। তো দেখো, তো এখন আমরা চলে যাব, আমরা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভরাত্রির শুভেচ্ছা। Bye bye.